বাংলাদেশে আম রপ্তানি বন্ধ করল ভারত, দেশেই কম দামে মিলছে আম। বাংলাদেশে আর আম পাঠাবে না ভারত। এই বছর একটিও আম বাংলাদেশে রপ্তানি হয়নি। ফলে বাংলাদেশের মানুষ ভারতীয় আমের স্বাদ থেকে বঞ্চিত হবেন, এমনটাই জানাচ্ছেন বিক্রেতারা। অন্যদিকে এই সিদ্ধান্তে উপকৃত হচ্ছেন পশ্চিমবঙ্গের আম প্রেমীরা। কারণ বাংলাদেশে আম না যাওয়ায় রাজ্যের বাজারে বিভিন্ন প্রজাতির আম কম দামে পাওয়া যাচ্ছে। জামাই ষষ্ঠীর আগে বাজারে বেগুনি, গোলাপ খাস আম 40-50 টাকায়, হিমসাগর 100 টাকায় বিক্রি হচ্ছে। উল্লেখ্য, ভারত সরকার সম্প্রতি বাংলাদেশ থেকে আমদানি হওয়া একাধিক পণ্যের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে। তার প্রভাব বাংলাদেশ অর্থনীতিতে পড়তে শুরু করেছে বলে মত পর্যবেক্ষকদের। Bureau report, news 24 Bangla live.
তারা বলছে বাংলাদেশে আম যাচ্ছে না, যার জন্য দাম অনেকটাই কম। আপনারা কেমন পাচ্ছেন?
কিন্তু আমরা এখানে তেমন কিন্তু প্রভাব পড়েনি বাজারে। হ্যাঁ, বাজারে বাংলাদেশে আম যাচ্ছে না, আমেরিকায় আপনার গিয়ে আম বন্ধ করে দিয়েছে পশ্চিমবাংলার আম। কিন্তু বাস্তবের বাজারে আমরা আপনার যারা ক্রেতা, যারা আপনার গিয়ে আম কিনছি দিন বাজার থেকে, তারা কিন্তু আপনার গিয়ে আমের দামটা তেমন কিন্তু কম মনে হচ্ছে না, কিন্তু কম হিসাবে হওয়া উচিত ছিল। কিন্তু মাঝখানে যারা আপনার গিয়ে ওই আড়তদার, যারা আপনার ব্যবসায়ী মল, তারা একটা কৃত্রিম বাজার তৈরি করে আপনার গিয়ে কাস্টমারের কাছে কম দামে মালটা পাচ্ছে।
না, এখন 2 কিলো হিমসাগর 100 টাকা পাওয়া যাচ্ছে।
তো 50 টাকা কিলো হলেও কিন্তু আপনাকে সেই হিসাবে দামটা কিন্তু কম না। মানে যে হিসাবে বাংলাদেশ বন্ধ হয়ে গেছে, আমেরিকা আম বিদেশে রপ্তানি হচ্ছে না, সেখানে 25-30 টাকা কিলো আম হওয়া উচিত ছিল। কিন্তু আড়তদারের কাছে যদি আপনি আম দেখেন, সেখানেও কিন্তু ওই 25 টাকা বা 30 টাকা কিলো বিক্রি হচ্ছে। কিন্তু খোলা বাজারে সেই আমটা আপনার প্রায় ডবল হয়ে যাচ্ছে, 50 টাকার নিচে পাওয়া যাচ্ছে না। এখানেই কিন্তু আপনাকে আমাদের যারা উপভোক্তা, আমাদের এটাই সমস্যা।
হিমসাগরের আমে, হিমসাগর আমটায়
100 2 কিলো 100 2 কিলো 100 2 কিলো 100 2 কিলো
হ্যাঁ,
গদিতে 30 টাকা 40 টাকা বিক্রি করে, এরা তো 50 টাকা 60 টাকা করে বিক্রি করতে লাগে।
100।
তাই এবার তো কমে দাম, দাম কম আছে আমের।
দাম কম। তো কি মনে হয় জামাই ষষ্ঠীতে কি দামটা আরও কমবে?
এখন ওটা তো বলতে পারি না, জামাই ষষ্ঠী এখন দামটা বাড়বে কি কমবে সেটা তো বলতে পারি না।
আর এখন কেমন দেখছেন?
এখন তো বাজারটা আমি ডাউনে দেখতেছি।
ডাউন।
হ্যাঁ, ডাউনে দেখতেছি।
কিনে মজা পাচ্ছেন, কম দামে পাচ্ছেন?
হ্যাঁ, মজা।
আম বিক্রি করছেন, কেমন দাম?
হ্যাঁ, দাম তো এবার জলের দাম বিক্রি হচ্ছে আম। এবার 2.5 কেজি 100 টাকা, 2 কেজি 100 টাকা, সেই হিসাবে তো পয়সায় উঠতেছে না।
হ্যাঁ,
কেন ভাড়া লাগে হচ্ছে 30 টাকা পার কেজিতে, 20 টাকা ভাড়া লাগে আপনার আমের।
কোথাকার আম এগুলো?
এটা মালদার আছে, কৃষ্ণনগর আছে।
কৃষ্ণনগরের আম এটা।
কৃষ্ণনগরে আপনার 30 টাকা ভাড়া পড়ে, ক্যারিং খরচা।
এবার মানে ফলন কি কম হয়েছে না বেশি হয়েছে?
না, ফলন ভালো হয়েছে, খালি এবার বাংলাদেশ বর্ডার বন্ধ বলেই মালটা এক্সেস হয়ে গেছে, যার জন্য বাজারটা পড়ে গেছে। বাইরে আম যাচ্ছে না এখন, আমরা দিচ্ছি না আমরা।
মানে আগে কি বাংলাদেশ বর্ডারে যেত আম?
হ্যাঁ, আগে বর্ডারে যেত আম, বাংলাদেশে আগে আম যেত, এখন এবছর আম আমরা দিচ্ছি না, আমরা না, আমরা দিচ্ছি না, যার জন্য আমাদের দেশের আম আমরা দেশের লোককে খাওয়াচ্ছি, কম দামে খাওয়াচ্ছি।
দিচ্ছেন না আপনারা?
এটাই মূল কারণের জন্য দাম কম।
দাম কম আছে।
আর ফলন?
ফলন ভালোই আছে, ফলন এবার।
এগুলো কি আম?
এগুলো হিমসাগর আম আছে, এটা কৃষ্ণনগরের আছে, এটা মালদার আছে।
এগুলো কি ম্যাচুয়েট আম?
এটা ফুল ম্যাচোর, এটা ফুল ম্যাচোর আম।
পাবলিক কি বলছে যে বাংলাদেশে না যায়, নিজের দেশের আম খাচ্ছে?
না, পাবলিকের তো সুবিধা হচ্ছে, ই পাচ্ছে আপনার, সবাই ছোট বড় সবাই খেতে পারতেছে। যেখানে 1 কিলো আম নিয়ে খেত, সেখানে আম 2 কিলো আম নিয়ে খাচ্ছে এখন পাবলিক। এটাই সুবিধা হচ্ছে পাবলিকের।
ধন্যবাদ।